হ্যালো বন্ধুরা, Sumitra DS চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সরষে ভোলা। সরষে ভোলা বানানোর জন্য
বাকি মাছগুলো আমি উল্টে দেবো। উল্টে দিয়ে এই পিঠটাও আমি ভালো করে ভেজে নেব।
বাকি মাছটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দেব। বাকি মাছটা আমার নামানো হয়ে গেছে। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। লবণ দেব, হলুদ দেব। বাটি ধুয়ে জলটা এর ভিতরে দিয়ে দেব। মশলাটা একটু ফুটে উঠলে জল দিয়ে দেব। বন্ধুরা, তোমাদের চ্যানেলটাও যদি সাবস্ক্রাইব করতে হয় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেব। যেহেতু এখন একটু জল দিলাম, মশলাটা একটু বাটির গায়ে লেগেছিল, সেটা ধুয়ে আমি একটু জলটা দিয়ে দিলাম। এই যে তেল ছেড়ে দিয়েছে মশলার গা দিয়ে। আমি এবার জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। যেহেতু ঝোলটা অনেকটাই হয়েছে, একটু ঝোলটা জাল করে আমি ঝোলটা একটু শুকিয়ে নেব।
আমার সর্ষে ভোলাটা হয়ে গেছে, আমি নামিয়ে দেব। যেহেতু আমি লঙ্কা দেওয়াটা আমি দেখাতে পারিনি, এই যে একটা কাঁচা লঙ্কা ভেঙে আমি দিয়ে দিয়েছি নামানোর কিছুক্ষণ আগে। আমার নামানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো।